Bir Chattola TV.
আসসালাম।
আপনার নাম?
মেহেবিন।
কোন ক্লাসে পড়েন?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
তো কি কি কেনাকাটা হয়েছে পর্যন্ত?
এই পর্যন্ত অর্নামেন্টস নিছি আর থ্রি পিস নিছি একটা।
বাজেট কত রাখছেন নিজের জন্য পার্সোনালি?
আমার 2.5 ছিল জামার দাম, আর বাকি কিছু জুতা অর্নামেন্টস এগুলো হচ্ছে আলাদা, মানে মেইন ড্রেসটা 2.5 পড়ছে।
মার্কেটে এসে কেমন লাগতেছে আপনার থেকে?
ভালোই। প্রাইস ফার্স্টে শুনে একবারে অবাক, এত বলতেছে ওরা। ইভেন ওরা পিছনে যে ট্যাগটা থাকে ট্যাগটা পর্যন্ত খুলে ফেলতেছে, যে জামার কোন কোম্পানির কোন ব্র্যান্ডের একটা যে লোগো থাকবে ওই লোগোটাও ওরা ছিঁড়ে ফেলতেছে। মানে কোনো ট্যাগ নাই, শুধু সাইজের ইয়াটা লেখা আছে, কোডটা লেখা আছে 32 38, এই ছাড়া আর কোনো কাগজই নাই। এই একটা অবস্থা।
বিনিময়টার একদম সীমিত লাভে মাল বিক্রি করি, একদম বাইরের মালে বিক্রি করি, ভালো মাল বিক্রি করি আমরা, ভালো মানের মাল বিক্রি করি আমরা।
সাধারণ মানুষ বলতেছে যে আগের তুলনায় এবার প্রাইস অনেক বাড়তে নিচ্ছেন আপনারা।
না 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 না, এমনি কাস্টমারে এটা বলে, কাস্টমারে বলে এটা একদম, আমি যদি একদম কিনে দামও বিক্রি করি তাও বলবে, মানে কাস্টমারে এটা কাস্টমারে বলবেই।
সালাম।
তো ঈদের কেনাকাটা কেমন চলতেছে?
অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ ভালোই, বাচ্চার জন্য কিনতে আসছি আর কি, আমাদের জন্য তো না।
আচ্ছা, পাশে কি উনি আন্টি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আন্টি।
ইসলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন এখানে কেনাকাটা?
আগ্রাবাদ সিটি থেকে।
আগ্রাবাদে এত মার্কেট থাকতে আপনারা এখানে কেন?
সব ঘোরা হয়, আস্তে আস্তে ওখান থেকে ঘুরতে ঘুরতে এখানে চলে আসা। ঈদে তো আর এক মার্কেটে যাওয়া হয় না, বিভিন্ন মার্কেটে যাওয়া হয়।
কি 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 কেনাকাটা হয়েছে?
এই যে ছেলের জামা কাপড়,
জন্য জুতো কিনলাম, জামা শার্ট কিনলাম, প্যান্ট কিনলাম।
আপনাদের জন্য এখনো কিছু কিনা হয় নাই?
কিছুটা অনলাইনে হয়ে গেছে, কিছুটা অনলাইনে কেনাকাটা হয়ে গেছে।
আপনাদের জন্য বাজেট কেমন রাখছে?
না, ওইভাবে কোনো নির্দিষ্ট করে কিছু নাই, পছন্দের উপর হয়,
পছন্দের উপর বাজেট,
যেটা পছন্দ হচ্ছে ওটাই নিয়ে নিচ্ছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমতিয়াজ হোসেন।
বাসা কোথায় আপনার?
বাসা পাথরঘাটা ভাইয়া।
বাড়ি?
বাড়িও পাথরঘাটা ভাইয়া।
ঈদের কি কি কেনাকাটা হয়েছে?
মাত্র শুরু করলাম ভাই, একটা পাঞ্জাবি নিয়েছি, এখন আরগুলো বাইক করে শুরু করবো আর কি। এখন পাঞ্জাবি নিয়েছি, আরগুলো শুরু করবো আর কি আস্তে ধীরে।
ঈদে বাজেট কত রাখছেন আপনার জন্য?
আপনি কি ভাই মেয়ে মানুষ বা বাজারে আব্বু যা দিয়েছে আর কি।
বিয়ে করছেন?
না, বিয়ে করি না, করবো ভবিষ্যতে।
গার্লফ্রেন্ড আছে? বলছেন ভাইয়া?
জি ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাশেদ আলম।
আপনি কি করেন?
আমি মেরিনার।
সরি?
বাংলাদেশ মেরিনার।
আচ্ছা, তো কেনাকাটা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ হয়েছে, পাঞ্জাবি নিছি।
বাজেট কত রাখছেন?
বাজেট রাখছি 25 মতো।
25-এর মতো। একা নিজের জন্য, নিজের একার জন্য নাকি সবার ফ্যামিলি সবার জন্য?
ফ্যামিলির জন্য দিয়ে দিছি আলাদা, আমার নিজের জন্য রাখছি 25।
আচ্ছা, বিয়ে করছেন?
না, বিয়ে করে নাই, সিঙ্গেল।
গার্লফ্রেন্ডের জন্য কিছু?
গার্লফ্রেন্ড নাই, ব্রেকআপ হয়ে গেছে।
কেন?
পার্সোনাল কিছু ইস্যুর জন্য।
আচ্ছা, গার্লফ্রেন্ড প্যারা দেয় বেশি না?
হ্যাঁ, অনেক প্যারা দেয়।
ধন্যবাদ।
ব্যবসার পরিস্থিতি আসলে যেটা সত্যি কথা না বললেই হয় না, খুবই বাজে যাচ্ছে। বাজে বলতে অন্যান্য বছরের তুলনায় দেখা গেল যে অনেক মার্কেট হয়ে যাওয়ার কারণে গ্রামে গঞ্জের থেকে যে মানুষগুলা চট্টগ্রাম শহরে আসতো শপিং করতে, ওরা এখন আসতেছে না। সেলও কম হচ্ছে, মানে অর্ধেক হিসাব করতে পারেন। <clears throat> দেখা গেল যে পার ডে আমাদের সেল হতো আগে এমন দিনে ১ লাখ টাকা, এখন সব মিলিয়ে ৫০,০০০ টাকার মতো সেল হচ্ছে, তাও অনেক কম। অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কম্পিটিশন ব্যবসা।
বেশি করে নাই, 20,000 টাকা উঠছে আর কি।
নিজের একা নাকি গার্লফ্রেন্ড সহ?
না, গার্লফ্রেন্ড নাই ভাইয়া, গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড নাই, নিজের জন্য 20,000 টাকা?
হ্যাঁ, নিজের জন্য, মা বাবার জন্য।
আচ্ছা, কি কি কেনাকাটা হয়েছে এ পর্যন্ত?
আর কিছু কিনে না, একটা পাঞ্জাবি কিনছি, মা বাবার জন্য নিব, আমার জন্য নিব।
তাহলে এখনো শুধু কিছুই কিনা হয় না, একটা পাঞ্জাবি ছাড়া।
শুরু হয় নাই, শুরু হচ্ছে আস্তে আস্তে।
তো মার্কেট ঘুরে কেমন লাগতেছে?
ভালো লাগলো, চট্টগ্রামে তো হয়েছি, চট্টগ্রামে ঘুরতে হবে।
বাট ইউনিক বলতে আমাদের যেহেতু ইম্পোর্ট করা হয় মেজরিটি থাই, চাইনিজ, ভিয়েতনাম এগুলা। বাট গতবারের তুলনায় এত কাস্টমার্স পাচ্ছি না, বাট ইনশাল্লাহ let's hope for best.
তো প্রাইস কেমন দিচ্ছেন সাধারণ মানুষের জন্য?
সবার জন্য কম্পিটিটিভ প্রাইজিংই দিচ্ছি, কারণ আমরাও চাইবো হচ্ছে আমাদের কম্পিটিটার্স যাতে আমাদের কাছ থেকে কাস্টমার্সরা চলে না যায়। সো কম্পিটিটিভ প্রাইজিং দিচ্ছি, সবার জন্য অ্যাফোর্ডেবল প্রাইজিংই দেওয়া হচ্ছে। বাট দেখি।
সেটা আল্লাহ পাক ভালো জানে, তবে আশাবাদী। আল্লাহ পাক বলছে শেষ পর্যন্ত আশা রাখতে, আল্লাহর উপর ভরসা রাখতে, সেই হিসেবে আমরা আশাবাদী।
সরি, আমি জানি না বলে জিজ্ঞেস করতেছি।
মনে হচ্ছে মনে হয় রোজা মাত্র শুরু হয়েছে এরকম অবস্থা, বুঝছেন?
গতবারের তুলনায় এবার কি দেখতেছেন?
ওই তো বললাম যেটা কাস্টমার উপস্থিতি কম, প্লাস হচ্ছে আপনার যে আমরা যে ধরনের এক্সপেকটেশন নিয়ে কাজ শুরু করছি বা আমরা যে কালেকশনগুলো আনছি, আমাদের একটা পরিচিত দোকান, এটা অনেক পুরনো পরিচিত, তো সেই হিসাবে আমাদের যে একটা একটা কনসেপ্ট আছে যে কাজ এভাবে করবো বা কাস্টমার আসবে, কাস্টমারের কোনো উপস্থিতি আমরা ক্লিয়ার করে বুঝতে পারছি না যে কী হবে সামনে। মনে হচ্ছে হবে না আগের তুলনায়, মানে অন্যান্য বছরের তুলনায় এবার।
Bir Chattola TV.